মাটি ছাড়াই ছাদ বাগানে হবে অনেক অনেক পিটুনিয়া, ফুটবে নানান রকম রঙিন ফুল। হ্যাঁ, এই দেখুন, এই রকম বাঁশের ঝুড়ি নিয়ে আসুন আর তাতে পিটুনিয়া ফুলের গাছ লাগিয়ে ফেলুন। এই পিটুনিয়া গাছ হাওয়া দিলেই এইরকম দুলতে থাকবে। এই দেখুন বন্ধুরা, এর অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। নাম্বার 1, এর গাছের গোড়ায় একেবারেই জল জমে থাকবে না। নাম্বার 2, গাছের পাতা সব সময় থাকবে সবুজ, প্রচুর কুড়ি সব সময় গাছের মধ্যে ভর্তি করে দেবে। নাম্বার 3, গাছের গ্রোথ হবে দেখবার মতো। নাম্বার 4, গাছ থাকবে একেবারে রোগমুক্ত। নাম্বার 5, একবার ফুল হলে আপনি তার থেকে চোখ ফেরাতে পারবেন না। কেমন করে হবে এই অসাধ্য সাধন, কিভাবে চাষ করবেন সয়েললেস মিডিয়ায় পিটুনিয়া, তার ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan.